বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ এক, এক আল্লাহ ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। আর রহমান, তিনি দয়াময়। আর রহিম, তিনি অত্যন্ত দয়ালু। আল মালিক, তিনি বাদশাহ। আল কুদ্দুস, তিনি পবিত্র। আসসালাম, তিনি শান্তিময়। আল মুমিন, তিনি একমাত্র বিপদ হরণকারী। আল মুহাইমিন, তিনি একমাত্র রক্ষণাবেক্ষণকারী। আল আজিজ, তিনি একমাত্র সর্বশক্তিমান। আল জব্বার, তিনি একমাত্র সর্বশক্তিমান, সকলের উপর তাহার সর্বপ্রকার ক্ষমতা আছে। আল মুতাকাব্বির, তিনি একমাত্র সর্বাপেক্ষা বড় ও মহান। আল খালিক, তিনি একমাত্র সর্বোপরি। আল বারিউ, তিনি একমাত্র যাবতীয় আত্মার সৃষ্টিকর্তা। আল মুসব্বির, তিনি একমাত্র যাবতীয় আকৃতি এবং আকৃতির সৃষ্টিকর্তা। আল গফফার, তিনি ক্ষমাশীল। আল কহ্হার, তিনি একমাত্র সর্বশক্তিমান। আল ওয়াহাব, তিনি দাতা। আর রজ্জাক, তিনি একমাত্র সকলের রুজি ও আহার দাতা। আল ফাত্তাহ, তিনি একমাত্র জয়দাতা। আল আলিম, তিনি সর্বজ্ঞ। আল কাবিদ, তিনি একমাত্র আয়ত্তকারী। আল বাসিত, তিনি একমাত্র প্রস্তুতকারী। আল খাফিদ, তিনি একমাত্র অবনতকারী। আর রাফি, তিনি একমাত্র উন্নতি দানকারী। আল মুইজ্জু, তিনি সম্মান দানকারী। আল মুজিল্লু, তিনি অপমান দানকারী। আস-সামিউ, তিনি সর্বশ্রোতা। আল বাসির, তিনি সর্বদর্শী। আল হাকাম, তিনি একমাত্র বিচার ও বিধানকারী। আল আদলু, তিনি ন্যায় বিচারকারী। আল লতিফ, তিনি সূক্ষ্ম দয়ালু। আল খবির, তিনি সব কিছু জানেন। আল হালিম, তিনি অত্যন্ত ধৈর্যশীল। আল আজিম, তিনি অতি মহান। আল গফুর, তিনি ক্ষমাশীল। আশ-শাকুর, তিনি সমাধানকারী এবং কদর দানকারী। আল আলিয়্যু, তিনি অতি মহান। আল কবির, তিনি অতি বড়। আল হাফিজ, তিনি রক্ষাকারী। আল মুকিত, তিনি একাই সকলকে আহার ও অন্ন দানকারী। আল হাসিব, তিনি হিসাব রক্ষাকারী। আল জালিল, তিনি অত্যন্ত মর্যাদাশালী। আল করিম, তিনি অত্যন্ত সম্মানী। আর রকিব, তিনি সকলের নিরীক্ষণকারী। আল মুজিব, তিনি সকলের দরখাস্ত এবং প্রার্থনা গ্রহণকারী। আল ওয়াসি, তিনি অসীম। আল হাকিম, তিনি মঙ্গলময়। আল ওয়াদুদ, তিনি অত্যন্ত স্নেহময়। আল মাজিদ, তিনি অত্যন্ত মর্যাদাশালী। আল বাঈস, তিনি সকলকে হিসাব নিকাশের জন্য পুনরায় জীবিতকারী। আর শাহিদ, তিনি সর্বদা বিদ্যমান। আল হাক্কু, তিনি সত্য। আল ওয়াকিল, তিনি সকলের সব কাজের সমাধানকারী। আল কবিয়্যু, তিনি অপরিময় শক্তিশালী। আল মাতিন, তিনি অত্যন্ত মজবুত। আল ওয়ালিয়্যু, তিনি প্রকৃত বন্ধু। আল হামিদ, তিনি একমাত্র সর্বপ্রশংসিত। আল মুহসি, তিনি সকলের সংখ্যা ও গণনা রক্ষাকারী। আল মুবদিউ, তিনি আদি ও সৃষ্টিকারী। আল মুঈদ, তিনি পুনরায় সৃষ্টিকারী। আল মুহয়ি, তিনি জীবন দানকারী। আল মুমিত, তিনি মৃত্যু দানকারী। আল হাইয়্যু, তিনি চির ও চিরঞ্জীব। আল কাইয়ুম, তিনি বিশ্বসত্তার কারক ও ধারক। আল ওয়াজিদ, তিনি ধনী। আল মাজিদ, তিনি অত্যন্ত মর্যাদাশালী। আল ওয়াহিদ, তিনি এক ও অদ্বিতীয়। আল আহাদ, তিনি এক অখণ্ডনীয়। আস-সামাদ, তিনি সকলের সকল অভাব পূরণকারী। আল কাদির, তিনি সর্বশক্তিমান। আল মুক্তাদির, তিনি সর্বময় ক্ষমতাবান। আল মুকদ্দিম, তিনি উন্নতিদাতা। আল মুআখির, তিনি অবনতিদাতা। আল আউয়ালু, তিনি আদি। আল আখিরু, তিনি অন্ত। আল যাহিরু, তিনি প্রকাশ্য। আল বাতিনু, তিনি গুপ্ত। আল ওয়ালি, তিনি মালিক। আল মুতাআলি, তিনি উচ্চ হতে উচ্চ। আল বাররু, তিনি পরম উপকারী। আত-তাওয়াবু, তিনি কৃপা দৃষ্টিকারী এবং তওবা গ্রহণকারী। আল মুনতাকিম, তিনি অপরাধীর শাস্তি বিধানকারী। আল আফুউ, তিনি ক্ষমাকারী। আর রাউফ, তিনি স্নেহময়। মালিকুল মুলকি, তিনি সমস্ত পৃথিবীর মালিক। যুল জালালি ওয়াল ইকরাম, তিনি নিজের সম্মান ও প্রতিপত্তিশালী এবং অন্যকে সম্মান ও প্রতিপত্তি দানকারী। আল মুকসিত, তিনি ন্যায় বিচারকারী। আল জামিয়া, তিনি সকলকে একত্রিতকরণকারী। আল গনিয়্যু, তিনি ধনী, তিনি অভাবহীন। আল মুগনি, তিনি ধন সম্পদ দানকারী। আল মানি'a, তিনি নির্ধনকারী। আদ-দাররু, তিনি লোকসানে পতিত করার মালিক। আন-নাফিউ, তিনি লাভবান করার মালিক। আন-নূর, তিনি আলো, যাবতীয় আলোর অধিকারী। আল হাদি, তিনি হিদায়াত দানকারী। আল বাদি', তিনি বিনা নমুনাতে সৃষ্টিকারী। আল বাকি, তিনি চিরস্থায়ী। আল ওয়ারিসু, তিনি সকলের উত্তরাধিকারী। আর রশিদু, তিনি সকলের পথ প্রদর্শক।
তিনি সহনশীল ও ধৈর্য ধারণকারী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।